কাছে ছিলেন একসাথে অনেক স্মৃতি, এবং আমরা জানি লাস্ট পর্যন্ত আপনি কিন্তু তার কাছেই ছিলেন, যেখানে সে আছে বিদেশে, আপনি একটু জানান।
তার কাছে ছিলাম না আমি, যাই হোক, এটা আমি তার কাছে ছিলাম না মানে আমি লন্ডনে আমি রেসিডেন্ট অনেক বছর থেকেই, তা আমাকে প্রতি বছরই যেতে হয়। একটা সময় তো অনেক বছর আমি লন্ডনে ছিলাম, ওই লন্ডন থেকে অনেক দেশ বিদেশে ঘুরতে যাই। ঘোরাটা আমার একটা মনে করেন যে কি বলবো, এটা আমার ভালো লাগে আর কি, হবি একটা। তো হ্যাঁ, কাঞ্চন আমি লাস্ট গিয়েছি হলো জুলাই মাসের 10 তারিখে লন্ডনে। যেই শুনি যে শুনি মানে ওর মেয়ে থাকে অনেক অনেক বছর থেকে ওখানে, ও বিয়ে করেছে, বাচ্চা টাচ্চা হয়েছে তার ওইখানটা, বাচ্চার এখন বয়স বোধহয় 14-15 বছর, মেয়ে, ছেলে হয়তো আর 7-8 বছর, যাই হোক। তো হঠাৎ করে আপনার আমি করেছি, হঠাৎ করে আপনার কি বলে, আমি বোধহয় ফোন করেছি কিনা, দেখো কাঞ্চনের ওয়াইফ এখন বর্তমান যে আছে অনু, ওর সাথে আমার খুবই সুন্দর সম্পর্ক, ও ফোন করেছে আর কি হোয়াটসঅ্যাপে, যে কথা বদল হচ্ছে। তো আমি জিজ্ঞেস করলাম, অনু তুমি কোথায়? তা বললো যে আমি তো লন্ডনে। লন্ডনে? আচ্ছা, কাঞ্চনের তো অসুস্থ। অসুস্থ কি হয়েছে তার? বলে না, ব্রেনে বোধহয় কি, অতটা বলতে চাচ্ছিল না। তাই আমি বললাম ওকে দাও তো। তো আমি কথা বললাম তার সাথে, ও কথাটা একটু আদো আদো করে বলছিল। আমি কি হয়েছে কাঞ্চন তোমার? মানে আমাকে চিনছে কিন্তু কথাগুলো ওর স্পষ্ট আমি বুঝতে পারছি না আর কি। পরে দেখো আমি অনুকে বললাম যে অনু কি ব্যাপার? বললো না, ওর ব্রেনে ধরা পড়েছে টিউমার, যার জন্য একটু কথা অত স্পষ্ট বলতে পারছে না। তাই আমি বললাম ঠিক আছে, আমি আসবো দেখার জন্য। তো আমি যেখানে থাকি স্ট্যানফোর্ড রংফোর্ড একদম রোডে, ও থাকে আর একটু দূরে আর কি। তা যাই হোক, আমি এই যাবো যাবো করতে করতে তার মধ্যে আপনার অগাস্টের ফার্স্টে আমি যখন আবার কানাডা চলে গেলাম, তার আগে আমি খবর নিচ্ছি কিন্তু একদিন দুদিন পরে বলে না, অপারেশনের জন্য সে হাসপাতালে গেছে, তাকে দুই একদিন চেক আপ করে অপারেশন করবে। তো এই যাবো যাবো করে হলো কি কথা হচ্ছে কিন্তু আপনার কাঞ্চন ওয়াইফের সাথে কেমন আছে কি আছে, আমি আপডেটটা নিচ্ছি ওর কাছ থেকে, ওর মেয়ের কাছ থেকেও। আমি চলে গেলাম কানাডা। কানাডা এক মাস ছিলাম আমি, ওইখান থেকে কিন্তু খবর নিচ্ছি। এর মধ্যে আপনার অপারেশন হয়ে গেছে। তা বললাম আমি যে কি অবস্থা, করে না মানে পুরোটা অপারেশন করতে পারে না, কেমন একটা জায়গায় আপনার মাথায় ব্রেনের মধ্যে টিউমারটা, যে এটা মানে কি মানে রিমুভ করতে পারবে না, তবে কিছুটা আপনার এই করে দিয়েছে আর কি, যে কি বলে ক্লিন করে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি আবার লন্ডন আসলাম, এসে কথা বললাম আপনার অনুর সাথে, ওর মেয়ের সাথে। পরে আমি গেলাম ওকে দেখার জন্য। আমি আপনার সেপ্টেম্বরের আপনার সেপ্টেম্বরে আমি 27-17 তারিখে ফ্লাই করেছি, 14 বা 15 তারিখে গেছি আমি দেখার জন্য।
তো কথা বলছে সে, চিনছে সে, সবই ঠিক আছে, ওকে নামাজও পড়ে সে দাঁড়িয়ে। তো অতটা বেশ ভালো লাগে না, মানে মনে হচ্ছিল যেন আছে না যে খুব বোর ফিল করছে সে, বা কেন এত কাজের মানুষ তো, তাই না, একটা জায়গায় বন্দি আছে। তারপর আমি চলে আসছি। তারপর হলো ওর সাথে ছবি তুলেছি আমি, আমার এক বান্ধবীও গিয়েছিল, কিন্তু দেখলাম যে ওরা ওদের ফ্যামিলিগত ভাবে কাউকে জানাচ্ছে না আর কি, যার জন্য কিন্তু আমি এসে কাউকে বলিনি, শুধু আমি বলেছি মিশা ভাইকে, বুঝতে পারছো, মিশা ভাইকে ছবি পাঠিয়েছি, আমার কাছে এখন আছে, বসে আছে, কথা বলছে নর্মালাইজ, কিন্তু একটু ওর ওই মুখটা একটু বেঁকে গেছে, একটু অসুস্থ যেটা হয় আর কি, কিন্তু কথা বলছি স্পষ্ট, চিনছে এভরিথিং। তো মাঝে মাঝে একটু একটা কথা তো বলতেছিল, ওর মধ্যে 75 মনে হয় না, একটু আছে না মাঝে মাঝে একটু আছে না যেন কোথায় দূরে চলে যাচ্ছে, তারপর আবার নর্মালাইজ। যাই হোক, তো আমি ঢাকায় চলে এসেছি গত মাসের সাথে আপনার 18 তারিখে আমি আসলাম। মাঝে মাঝে কথা হয়, কালকে আমি কথা বলেছি ওনার সাথে। তো ওর এখন আপনার থেরাপি চলছে আপনার, হ্যাঁ থেরাপি চলছে। থেরাপি যেদিন দেয় আপনার আপনার কিমোটা, তো 2-3 দিন একটু বেশি উইক থাকে আর কি, তারপর আবার একটু নর্মালাইজ হয়ে যায়। তো ডক্টররা বলেছে যে আপনার আপনি এটা বোধহয় আপনার 1.5 মাসের মতো বা 1 মাসের মতো এরকম দিবে আর কি। তারপর হয়তো স্কুইজ হয়ে গেলে অনেকটা অনেক ভালো হবে আর কি। এই।